হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজ ইলিশ মাছ দিয়ে একটা রেসিপি বানাবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি এই সাইজের একটা ইলিশ নিয়ে নিয়েছি। এটা ছোট সাইজের একটা ইলিশ। তো ইলিশ মাছটা নেওয়ার পরে সুন্দরভাবে ইলিশ মাছটা কেটেও নিয়েছি। দেখো, এখানে 5 টুকরা ইলিশ মাছ হয়েছে, 5 পিস মাথা লেজ সহ। তো এই মাছটা দিয়েই আমি রেসিপিটা করব। তো তোমরা দেখতে থাকো কেমন হয় এই ইলিশ মাছের রেসিপিটা। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, কারণ এটা আমি রান্নার শেষে দিব। তো তারপর এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া, ধনে গুঁড়া অল্প অল্প করে নিয়েছি। প্রচুর পরিমাণে মশলা এই রেসিপিতে দেওয়া যাবে না, কারণ বেশি মশলা হইলে এই রেসিপিটার ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এখানে এই যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি যে মশলাটা রেডি করেছিলাম গুঁড়া মশলাটা, ওই গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, কারণ একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে মশলাটা আসলে বাটা মশলার মতো স্বাদ পাওয়া যায়। তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল একটু আগে একবার দিয়েছি আমি, আর একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি হাতে ভালোভাবে মেখে নেব, সুন্দর করে মেখে নেব একবার, যেন প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা ভালোভাবে, খুব ভালোভাবে লাগে। দেখো বন্ধুরা, এটা আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা ভালোভাবে, খুব ভালোভাবে মেখে যায়। তারপর আমি পানি অ্যাড করব পরিমাণ মতো। এই যে এখন আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দেব, কারণ বললাম তো তোমাদের একটু ঝোল ঝোল রাখবো, কারণ আজকে এই ঝোল দিয়েই ভাত খাওয়া হবে। আর ইলিশ মাছ এরকম ঝোল হইলে আসলে আর কোনো কিছুই লাগে না, এই দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো দেখো, একটু বেশি পরিমাণে পানি আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। আর ওই যে কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, এগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেব। তো এই যে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, এখন আমি গ্যাসটা অন করে দিব। তো কিছুক্ষণ পরে এই দেখো আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। প্রায় 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখো এটা কিরম টকবক করে ফুটছে। আমি এটা খুব ভালোভাবে আরেকটু ফুটিয়ে নেব, নিয়ে যতটুকু পরিমাণ আমরা ঝোল খাবো ততটুকু ঝোল আমরা রাখবো, তারপর নামিয়ে নেব।
তারপর আরও একবার আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা খুলে ভালো করে মাছটা নাড়িয়ে চাড়িয়ে দেব। পরিশেষে আমি পরিমাণ মতো ঝোল রেখে আমার রেসিপিটা তৈরি। দেখো কি লোভনীয় লাগছে। এরকম ইলিশ মাছের রেসিপি হলে অনায়াসে তো এক প্লেট ভাত খাওয়া যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।